পাখির জগৎ। বড় বোন ঝর্ণা নতুন শ্রেণীতে উঠেছে। স্কুল থেকে পেয়েছে নতুন বই। কয়েকদিন পরেই শুরু হবে তার ক্লাস। বইটা হাতে পেয়ে তার সে কি আনন্দ! পাতা উল্টেই চোখ আটকে গেল একটা কবিতায়। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলই ফুটিল। পাশে বসেই পড়া করছিল ছোট ভাই সাম্য। কবিতার কথাগুলো তার কানে গেল। তাই তো, ভোর হলেই পাখি ডেকে ওঠে, ঘুম ভেঙে যায়। চোখের পাতা তখনও নিমীলিত। আলস্য ভেঙে ঘুম থেকে উঠতেই হয়। পাখিরা যেন ভোরের দূত, রোদের পিঠে চড়ে উড়ে এসে যেন ঘোষণা করে শুরু হলো আর একটা দিন। দূর থেকে চড়ুই শালিক এরকম দু একটা পাখি সাম্য দেখেছে, কিন্তু আরও যে নানা ধরনের পাখি আছে সেসব পাখির কথা জানতে ইচ্ছে করে। মাকেই সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। মা তো অনেক অনেক বই পড়েন। আচ্ছা মা, পাখিরা কি নিশাচর প্রাণী? ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়। মা বলেন, তা হবে কেন, পাখিরাও ঘুমোয়। কৌতূহল আরও বেড়ে গেল সাম্যর। মা বলেন, পাখির দেশ নদীর দেশ বাংলাদেশ। পাখিরা প্রকৃতির অংশ। গাছে গাছে ঝোপঝাড়ে প্রান্তরে নদী তীরে তাদের বিচরণ। কখনো তারা দল বেঁধে আকাশ দিয়ে উড়ে যায়, কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে, কখনো খাবারের খোঁজে পোকামাকড়ের উপর ঝাঁপিয়ে পড়ে। পাখির প্রধান বৈশিষ্ট্য পালক দিয়ে চেনা যায়। অধিকাংশ পাখি ডানার উপর ভর করে উঠতে পারে। পাখির সংখ্যাও অনেক। পৃথিবীতে দশ হাজার প্রজাতির প্রায় পঞ্চাশ লাখ পাখি আছে। বাংলাদেশে আছে চৌষট্টিটি প্রজাতির ছয়শো পাখি। এর মাঝে স্থানীয় পাখির সংখ্যা চারশো, অতিথি পাখি দুইশো। কয়েকটা পাখির কথা বলো না মা। আদরে গলায় মাকে পাখির কথা বলতে বলে সাম্য। দোয়েলের কথা তো জানোই, বলতে শুরু করেন মা। দোয়েল আমাদের জাতীয় পাখি, খুবই পরিচিত। পালকগুলো সাদা কালো, লেজটা ঊর্ধ্বমুখী। লোকালয়ে আর অগভীর জঙ্গলে একা একা ঘুরে বেড়ায়। বসে থাকে গাছের উঁচু ডালে আর মাঝে মাঝে মধুর সুরে গানের তালে তালে লেজ নাচায়। শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। ডিম পাড়ে তিন থেকে পাঁচটি। বিভিন্ন ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। দু দণ্ড ফুসরত নেই, ফুরুত ফুরুত। ক্লান্তিহীনভাবে এভাবে যে পাখিটি ডেকে চলে সেটি হলো চড়ুই। আমাদের ঘরেরই একজন। লোকালয়ই এদের প্রিয় জায়গা। বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস ইত্যাদি দিয়ে বাসা তৈরি করে। চড়ুই ছয় ইঞ্চি লম্বা হয়, মাথা ছাই রঙের, পিঠে বাদামি পালক, তার উপরে কালো ছোট দাগ, ডানার উপরে সাদা অথবা লালচে রেখা। বাসার মধ্যে নরম পালক বা কাপড় বিছিয়ে তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। এই পাখি কৃষকের বন্ধু, কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। তবে পাকা ফল ও শস্য দানাও এদের প্রিয় খাদ্য। পাকা ফলের খোঁজ পেলে দল বেঁধে ভুড়ি ভোজে মেতে ওঠে। ছোট্ট আরেকটি পাখি টুনটুনি। পালকের রং জলপাই সবুজ, মাথায় লাল আভা, লম্বা ঠোঁটের রং কালচে খয়েরি, পায়ের রং হলুদাভ। পিঠের উপরের লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায়। মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে। পাখির পালক গরুর ঘোড়ার লেজের চুল, লতা, তুলো, সুতো মিশিয়ে চমৎকার বাসা বানায়। ফসলের জন্য ক্ষতিকর পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। ফুলের মধুই টুনটুনির সবচেয়ে প্রিয়।
ফুলে ফুলে ঘুরে বেড়িয়ে পরাগায়নে সাহায্য করে। শীতকাল। সারিবদ্ধভাবে প্রায় স্থির বসে থাকে যে পাখি, তার নাম আবাবিল। বিলের সঙ্গে এদের সম্পর্ক নেই, আছে নলখাগড়া বা আখক্ষেতের সঙ্গে। রাত হলে ওখানেই আশ্রয় নেয়। এদের পিঠের রং নীলাভ কালো, নিচের দিকে সাদা হলুদের মিশ্রণ, কপাল বাদামি। সাবলীল ভঙ্গিতে ওড়ার সময় লেজটা দুভাগ হয়ে যায়। উড়ন্ত অবস্থাতেই পোকামাকড় ধরে খায়। চড়ুইয়ের মতো চঞ্চল স্বভাবের আরেকটি পাখি আছে, বুলবুলি। এই পাখি কলহপ্রিয়, কিছুটা দুর্বিনীত। বুলবুলির মাথা ও গলা কালো, মাথার উপর রাজকীয় কালো ঝুঁটি। এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ, ঠোঁট ও পা কৃষ্ণবর্ণের। খুব দ্রুত উঠতে পারে। পোকামাকড় কীটপতঙ্গ খেয়ে পরিবেশকে বাঁচায়। পানির সঙ্গে যার সখ্য সেই পাখির নাম পানকৌড়ি। কুচকুচে কালো এই পাখি ডুব দিয়ে তিন মিটার পর্যন্ত সাঁতরাতে পারে। পুকুর, খালবিল এদের বিচরণ ক্ষেত্র। আকারে দাঁড় কাকের চাইতে কিছুটা বড়। ঠোঁট তীক্ষ্ণ আর বাঁকানো। এদের পায়ের পাতা হাঁসের মতো। ডুব দিয়ে মাছ ধরে। মাছকে শূন্যে ছুঁড়ে দিয়ে উড়ন্ত অবস্থায় টপ করে গিলে খায়। পেটুক এই পাখি শামুক, গুগলি, জলজ কীটপতঙ্গ খেতে ভালোবাসে। আমাদের গ্রামগঞ্জের আরেকটা পরিচিত পাখি বাঁশপাতি। সবুজ রঙের এই পাখিটির মাথা লালচে বাদামি। এর বাঁকানো ঠোঁট তীক্ষ্ণ, সুচালো। লম্বা বিভক্ত লেজের মাঝে আছে ছোট্ট আরেকটি লেজ। গলায় আছে কালো দাগ। খোলা প্রান্তর আর নির্জন এলাকা এদের পছন্দ। পোকাই এদের প্রধান খাদ্য। বাংলাদেশে আরও অনেক পাখি আছে। এই পাখিগুলো হলো খঞ্জন, জলময়ূর, ডাহুক, শ্যামা, ধনেশ, পাণ্ডুবি, ফিঙে, টিয়া, বাবুই, লাটোরা, গাংচষা, জলপিপি, সোনালি বেনে বউ ইত্যাদি। মা বলেন, পাখিরা দারুণ উপকারী প্রাণী। অধিকাংশ পাখি পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। কিছু কিছু পাখি মৃত পশুর বর্জ্য খেয়ে পরিবেশ দূষণ থেকে আমাদের বাঁচায়। মায়ের কথা শুনতে শুনতে সাম্যর মনে হলো, পাখিরাও তো তাহলে মানুষের বন্ধু। নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই ও নিজে নিজে বাক্য তৈরি করি। নিমীলিত, ঘুমের সময় চোখ বোজা। পাখির চোখের পাতা তখনও নিমীলিত। আলস্য, কুড়েমি বা জড়তা। আলস্য লোক কখনো উন্নতি করতে পারে না। ঘোষণা, কোনো কিছু জানানো বা প্রচার করা। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিলেন। নিশাচর, রাতে বিচরণ করে যে প্রাণী। নিশাচর পাখিরা দিনে ঘুমায়। কৌতূহল, নতুন কিছু জানার আগ্রহ। ছোট ছেলেমেয়েদের সবকিছুতে কৌতূহল বেশি। প্রজাতি, নানা ধরনের বা নানা জাতের। শীতকালে নানা প্রজাতির পাখির আগমন ঘটে। বিচরণ, বেড়ানো বা ঘোরাফেরা করা। পাখিরা খাবারের জন্য বিচরণ করে। ভুরিভোজ, পেট পুড়ে খাওয়া। আজ একটা ভুরিভোজ দিলাম। চমৎকার, সুন্দর বা মনোহর। কাউসার সাহেব চমৎকার বাড়ি নির্মাণ করেছেন। সাবলীল, সহজ বা স্বচ্ছন্দ গতি। পাখিরা সাবলীল ভঙ্গিতে উড়ে চলে।
কলহপ্রিয়, ঝগড়া করতে যে পছন্দ করে। কলহপ্রিয় মানুষকে কেউ পছন্দ করে না। দুর্বিনীত, বিনয়ী বা সংযত নয় যে। আমাদের দুর্বিনীতভাবে কথা বলা উচিত। রাজকীয়, অত্যন্ত জাঁকজমকপূর্ণ। চৌধুরী সাহেব রাজকীয়ভাবে চলাফেরা করেন। পরাগায়ন, পরাগ ছড়ানো। পাখিরা ফুলে ফুলে পরাগায়ন ছড়ায়। পরিবেশ, চারপাশের অবস্থা। পাখিরা পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে পরিবেশকে বাঁচায়। নির্জন, জনমানুষ নেই যেখানে। বাঘ নির্জন স্থানে বাস করে। ভারসাম্য, দুদিকের মধ্যে সমতা বজায় থাকা। অধিকাংশ পাখিরা পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বর্জ্য, নোংরা দূষিত আবর্জনা। ডাস্টবিনে বর্জ্য ফেলা উচিত। দূষণ, নষ্ট করা। পরিবেশ দূষণ যাতে না হয় সেদিকে খেয়াল রেখে ময়লা ফেলা উচিত। প্রশ্নের উত্তর বলি ও লিখি। পাখিদের ভোরের দূত বলা হয়েছে কেন? ভোর হলেই পাখি ডেকে ওঠে, কিচিরমিচির শুরু করে। পাখিরা ভোরের বার্তা নিয়ে আসে। পাখির ডাকে মানুষের ঘুম ভাঙে। নিমীলিত চোখে আলস্য ভেঙে জেগে উঠতে হয়। এজন্য পাখিদের ভোরের দূত বলা হয়। জাতীয় পাখি দোয়েলের বৈশিষ্ট্য কেমন? আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। এদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে পালকগুলো সাদা কালো, লেজটা ঊর্ধ্বমুখী, লোকালয়ে আর অগভীর জঙ্গলে একা একা ঘুরে বেড়ায়, গাছের উঁচুতে বসে থাকে আর মাঝে মাঝে মধুর সুরে গানের তালে তালে লেজ নাচায়। শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। ডিম পাড়ে তিন থেকে পাঁচটি। বিভিন্ন ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। কোন পাখি আমাদের ঘরেরই একজন? কেন? চড়ুই পাখি আমাদের ঘরেরই একজন। চড়ুই পাখি লোকালয় এবং বাসাবাড়ির ঘুলঘুলিতে বাসা তৈরি করে বাস করে বলে এদের ঘরের লোক বলা হয়। এরা পরিবেশ থেকে পোকামাকড় ও আবর্জনা খেয়ে সুন্দর পরিবেশ রক্ষায় সাহায্য করে। কোন কোন পাখি পরিবেশ রক্ষায় সাহায্য করে, কিভাবে? শালিক, চড়ুই, দোয়েল, কাক, টুনটুনি, বুলবুলি, শ্যামা, ময়না ইত্যাদি পাখি পরিবেশ রক্ষায় সাহায্য করে। বুলবুলি পাখি দেখতে কেমন? বুলবুলির মাথা ও গলা কালো, মাথার উপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ, ঠোঁট ও পা কৃষ্ণবর্ণের, খুব দ্রুত উঠতে পারে। টি, পাখিটি দেখতে কি সুন্দর। টা, চড়ুইয়ের লেজটা সব সময় ঊর্ধ্বমুখী থাকে। খানা, বইখানা দাও। খানি, মুখখানি তার ভারী মিষ্টি। এটি, এটি আমার বই। ওটি, ওটি কার বই? এগুলো, এগুলো পাখির ছবি। ওগুলো, ওগুলো ধরো না। কর্ম অনুশীলন। আমার দেখা যে কোনো একটা পাখির কথা বর্ণনা করি।